সুনামগঞ্জে রাতভর বৃষ্টি ও ভারতের চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত অব্যাহত থাকায় এই অঞ্চলে আবারও বাড়ছে নদীর পানি। ইতোমধ্যে নিম্নাঞ্চলে পানি প্রবেশ করেছে। প্রথম দফায় বন্যার ক্ষত শুকানোর আগে ফের বন্যার কবলে পড়েছেন সুনামগঞ্জের নিম্নাঞ্চলের বাসিন্দারা। রোববার সকাল থেকেই পাহাড়ি ঢলের কারণে পানি জাদুকাটা নদী হয়ে তাহিরপুর থেকে সুনামগঞ্জ সড়কের আনোয়ারপুরের পাশের ডুবন্ত অংশ প্লাবিত করেছে। এরপর থেকে এই অংশে খেয়া নৌকা ব্যবহার করেছেন যাত্রী ও স্থানীয়রা। এর কয়েক কিলোমিটার পরেই শক্তিয়ারখলা সড়কের ১০০ মিটার ডুবন্ত অংশ প্লাবিত হয়েছে। এছাড়াও দুর্গাপুর অংশ পানি উঠেছে। এরই মধ্যে অনেকের বাড়ির আঙিনায় পানি প্রবেশ করেছে। এ অবস্থার মধ্যে আগামী ৩ দিন ভারী বৃষ্টিপাত হতে পারে এবং পরের ৫ দিনও এই অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে গত ২৪ ঘন্টায় এই অঞ্চলে বর্ষার বৃষ্টি ও চেরাপুঞ্জিতে ১৮৬ মিলিমিটার বৃষ্টি হওয়ায় পাহাড়ের পাদদেশের নিচু এলাকায় পানি ঢুকতে শুরু করেছে। তাহিরপুর থেকে সুনামগঞ্জ সড়কের কিছু অংশ আবার তলিয়ে যাওয়ায় জেলা শহরের সঙ্গে সরাসরি।